অন্ধকারের গুরুত্বটা বুঝতে পারি। আজকে যদি আলো না থাকতো, তাহলে আমরা অন্ধকারের গুরুত্বটা বুঝতে পারতাম না। বা সমানভাবে আজকে যে ফোনের ভালো আছে, তার জন্যই আমরা ফোনের খারাপটা জানি। আজকে যদি ফোনের ভালোটা আমরা না খুঁজতাম, তাহলে ফোনের খারাপটা জানতাম না। আজকে যদি আমরা এটা ধরে নিই যে আমরা বই থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি, কিন্তু যে বাচ্চাটা বই ভালোই বাসে না, তাকে যদি আমরা ফোনের মাধ্যমে রবীন্দ্রনাথ কিংবা নজরুলকে জানার বিষয়ে নিয়ে যেতে পারি, তো তাহলে সেটাতে কিসের ভুল? আজকে যদি আমরা রেগুলার পড়াশোনা করছি, রেগুলার পড়াশোনা করতে গিয়ে যদি ক্লাস মিস যাতে না হয়, তার জন্য পড়াশোনা করার জন্য ফোনটা ইউজ করতে পারি, তাহলে সেটাতে কিসের ভুল? বা তাহলে সেটাতে কিসের, মানে সেখান থেকে ফোনের খারাপ ব্যবহারের কি আছে? কারণ আমারই তিনজন বন্ধু আর একজন বান্ধবী আছে, যাদের সাথে আমি মাস্টার্স করছি, তো তারা রেগুলার ক্লাস করার সাথে সাথে ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারের মধ্যেই নেটের মতন একটা এক্সাম ক্র্যাক করেছে ফোনের মাধ্যমে। তো ফোনে পড়াশোনা করেই তারা করতে পেরেছে। তো তাহলে ফোনের যদি আজকে আমরা এত খারাপ দিক দেখি, তো তাহলে আমরা বিপরীত দিকে ফোনের ভালো দিকটাও দেখতে পারি। তো কিন্তু একটা দিক আমাদের দেখতে হবে যে আমরা কোন গাইডে আছি। আমাদের কাছে গাইডটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কারণ গাইড যদি ভালো হয়, তো তাহলে যে কোনো কিছুর ব্যবহারই আমরা ভালো করে করতে জানবো। আর গাইড যদি খারাপ হয়, তো তাহলে আমরা কোনো কিছুর ব্যবহারই ভালোভাবে করতে জানবো না। তো আমি মনে করি ফোনটা যদি কেউ ভালোভাবে ব্যবহার করতে জানে, তো তাহলে সেটা ভালো।
ধন্যবাদ।